একশো একত্রিশ বছরের প্রাচীন রাম মন্দির রয়েছে ঝাড়গ্রামে। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। ঝাড়গ্রাম শহরের অদূরেই রাধানগরে রয়েছে একশো একত্রিশ বছরের প্রাচীন রাম মন্দির। আমরা আজকের প্রতিবেদনে জানব এই রাম মন্দিরের কাহিনী, কিভাবে গড়ে উঠেছিল এই রাম মন্দির এবং বর্তমানে কিভাবে তার নিত্য পূজা বা অন্যান্য অনুষ্ঠান হয়, তার বিস্তারিত জানব আজকের প্রতিবেদনে।
ঝাড়গ্রাম শহরের অদূরে রাধানগর গ্রাম। সেখানে বাংলা তেরোশো এক বঙ্গাব্দে লক্ষণ দাস বাবাজি শ্রী শ্রী রঘুনাথ জিউ মন্দির প্রতিষ্ঠা করেন। একশো একত্রিশ বছর আগে প্রতিষ্ঠিত এই রাম মন্দির এলাকার ধর্মপ্রাণ মানুষজনের একটি আস্থা এবং বিশ্বাসের কেন্দ্রবিন্দু। লক্ষণ দাস বাবাজির উত্তরসূরিরা বংশ পরম্পরায় এই রাম মন্দিরের সেবায়তের দায়িত্বে আছেন। রাধানগর গ্রামের বাসিন্দা আশিস শ্যামল, মন্দিরের বর্তমান সেবায়েত অনুপ কুমার দাস, গ্রামের বাসিন্দা সন্তোষ কুমার মাহাতো প্রমুখরা জানান, এই মন্দির বহু প্রাচীন। লক্ষণ দাস বাবাজির প্রতিষ্ঠিত এই রাম মন্দির সম্প্রতি বেশ কয়েক বছর আগে পুনর্নির্মাণ করা হয়েছে। গ্রামের মানুষজনের সহযোগিতায় এই মন্দির নির্মাণের কাজ সম্পূর্ণ হয়েছে। বর্তমানে এই সুদৃশ্য মন্দির দর্শনার্থীদের কাছেও অন্যতম আকর্ষণ। জঙ্গলমহল তথা ঝাড়গ্রামে ঘুরতে আসা পর্যটকরাও এই রাম মন্দির দর্শনে গিয়ে মনের শান্তি অনুভব করছেন। বর্তমানে রামনবমী এবং জন্মাষ্টমীতে এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। তাছাড়া প্রতিদিন নিত্য পূজা হয়। প্রতিদিনই ভক্তদের উপস্থিতি লক্ষ্য করা যায় এই মন্দিরে। এলাকার মানুষের আস্থা এবং বিশ্বাসের জায়গা এই শতাব্দী প্রাচীন রাম মন্দির। শুধুমাত্র ঝাড়গ্রাম নয়, রাধানগর গ্রামের এই রাম মন্দিরের মাহাত্ম্য ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে দূর দূরান্তে।
আমরা এই মুহূর্তে পেয়ে গেছি এই রাধানগর এলাকায় যে রাম মন্দির রয়েছে এখানকারই বাসিন্দা একজনকে। আমরা তার কাছ থেকে জানবো এই মন্দির সম্পর্কে কিছু কথা। আপনার নাম?
আমার নাম আশিস শ্যামল।
আপনার বাড়ি এই এলাকাতেই?
হ্যাঁ, এই সামনেই বাড়ি।
আচ্ছা, এই যে মন্দির রয়েছে প্রায় একশো একত্রিশ বছরের প্রাচীন মন্দির, আমরা বিগত বা দিনে বা অন্যান্য কোনো জায়গাতে যে এত পুরনো রাম মন্দির কিন্তু খুব একটা বেশি দেখা যায়নি, এখানেই রয়েছে। কিভাবে এই মন্দির শুরু হয়েছিল?
এখানে লক্ষ্মণ দাস বাবাজি বলে একজন বাবাজি এসেছিলেন, তো উনি ওই মন্দির করে এখানে থাকতেন, উনি সেবায়েত ছিলেন আর কি করতেন। তারপর সেই পরম্পরায় পরস্পর পরস্পর পরম্পরায় বংশ পরম্পরায় চলে আসছে আর কি। তারপরে কি মানে বিগত কয়েক বছর আগে মন্দিরটা একটু চূর্ণ হয়ে গেছিলো, এত চুন সুরকির মন্দির বহু পুরানো। তো তারপরে আবার সাহায্য টাহায্য নিয়ে সেটাকে সংস্কার করা হয়েছে আর কি বর্তমানে। তো এখন ওই নিত্য পুজো হয়, তারপর বংশ পরম্পরায় যে ইনারা আছেন ওদের সেবাইত, এনারাই পূজা টুজো করেন, সন্ধ্যা আরতি হয়, প্রভাতী গান হয়, সব যেভাবে হয় আর কি মন্দিরে সেইভাবে চলে আসছে আর কি।
আমরা এরপরেই পেয়ে গেছি এই মন্দিরের যারা বর্তমান দায়িত্বে রয়েছেন, যারা বংশ পরম্পরায় এই মন্দিরের সেবায়েতের দায়িত্বে রয়েছেন, সেই পরিবারেরই একজনকে। দাদা, আপনার নাম?
অনুপ কুমার দাস।
এখন কিভাবে আপনারা এই পূজা অর্চনা করছেন?
পূজা নিত্য যেমন পূজা হয় তেমনই হবে, হচ্ছে আর কি। আর ওই আমাদের কিছু কমিটির মানে গ্রামবাসীর মধ্যে কমিটি একটা হয়, সেটা বছরে যে বাৎসরিক অনুষ্ঠানগুলো যেগুলো থাকে সেগুলো ওরা পরিচালনা করে আর কি।
এটা গ্রামবাসীকে নিয়ে একটা কমিটি গঠন করা হয়েছে আর কি, যাতে মন্দিরটার
বছরের কোন কোন সময় এখানে বড় রকমের অনুষ্ঠান?
রামনবমীতে বড় হয় আর জন্মাষ্টমীতে মিডিয়াম আর কি।
আমরা তো যেটা দেখেছি যে রাম মন্দির সাধারণত এত পুরনো রাম মন্দির কোথাও নেই, যেটা আপনাদের পরিবারের মধ্যে রয়েছে, এটা কীরকম ফিল হয়?
ভালোই ফিল তো ভালোই হবে, গর্বিত মনে হয়।
হুম খুব ভালোই ফিল হয়, খুব ভালোই ফিল হয় ওটা।
এখানে কি নিয়মিত লোকজন আসে?
হুম হুম।
হ্যাঁ, প্রত্যেকদিন সন্ধ্যাবেলা কীর্তন আরতি হয়, গ্রামের সবাই আসে, কীর্তন টীর্তন করে, ছেলে মেয়ে সবাই আসে।
ওই যে কমিটির ইয়ে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আমরা এখানে বন্ধু তিন চারজন মিলে সাল এইখানে একটা বাবলা গাছের উপর উঁচু করলাম আর কি, মন্দিরটা ভেঙে পড়েছিল আর কি। তখন বলে মন্দিরটা কী করা যায়, তখন আমরা ঘরে ঘরে গেলাম, কত দিব বল মন্দির সারাই কত দেবো, কেউ বলে পাঁচশো দেবো, কেউ হাজার দেবো, এরকম করে কালেকশন করে দেখলাম যে আমাদের দশ পনেরো হাজার বিশ হাজার টাকা হচ্ছে আর কি। তখন ওভারসিয়ারকে ডাকলাম আর কি, করে মন্দিরটা তাহলে সারাই করলে কীরকম পড়বে? বলে সারাই করতে গেলে তোমার সত্তর আশি হাজার টাকা পড়বে, আর বলে ঘুরি যদি ঢালাই করি ভালো করে করি তাহলে এক লাখের উপর পড়বে আর কি। তখন বলি ভেঙে দিয়ে আড়াই আড়াই ঢালাই করি আর কি। তারপরে কিছু কালেকশন করলাম আমরা, বেশ এক লাখের উপর, এক লাখ দেড় লাখ, আর কিছু মাল মেটেরিয়াল যেখানে ছিল সেগুলো বিক্রি হলো, লোহা লটকড়ি যা ছিল এসব সব বিক্রি করা হলো। বিক্রি করতে বেশ কিছু মোটা টাকা পেলাম আমরা আর কি।
ঝাড়গ্রামের রাধানগর গ্রামের একশো একত্রিশ বছরের প্রাচীন রাম মন্দিরের কাহিনী আজকে তুলে ধরা হলো রূপসী বাংলা মিডিয়ার দর্শকদের কাছে। আগামী দিনে এই ধরনের আরও অন্যান্য খবরের আপডেট পেতে অবশ্যই নজর রাখুন রূপসী বাংলা মিডিয়ায়।